সুপ্রিয় দোস্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। মেহগনি খাট গালা দিয়ে পিউ পালিশ কি করে করব আপনারা দেখুন। আমরা প্রথমে এক কোট শিলা মেরে দু চার হাত গালা মেরে কোটিং করে নিয়েছি। কোটিং করার পর এবার আমরা ঘষবো দেড়শো নম্বর পেপার দিয়ে। দেখতে থাকুন, দেড়শো নম্বর পেপার দিয়ে ঘষবো ভালো করে। আমাদের ঘষা হয়ে গেছে সব। এবার আমরা দুটো মানে সিঙ্গেল খাট তো দুটো পাশে আছে, জার্মান মেরে ফাইবার টানবো। জার্মানটা মাখাতে হবে গালা স্পিরিট ও জার্মান দিয়ে, দিয়ে আবার ভাগে মারতে হবে। এবার আমাদের গালা মেরে জার্মানের উপরে গালা মেরে ফাইবার টানা হবে, ঘষা হচ্ছে, দেখুন আপনারা। এবার আমরা ভালো করে ঘষা হয়ে গেলে ভালো করে মুছে নিয়ে আমরা ফাইবার টানবো। যেতে হোক এটা মেহগনি কাঠ, তাই মেহগনি কালার দিয়ে ফাইবারটা টেনে দিব। দেখুন আমরা এভাবেই পাশে দিয়ে ফাইবার টানি, আপনারা চাইলে অন্যভাবেও টানতে পারেন। পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতেই পারবেন না কিছুই। যদি গালা মেরে করতে চাও তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখবেন যে আমরা কিভাবে গালা মেরে মেশিন পালিশ করছি। আমাদের ফাইবার টানা প্রায় কমপ্লিট। এবার আমরা ওই যে খাটটা ঘষে নিয়েছিলাম ওই খাটটা এবার এসএল মারবো। এটা হচ্ছে এসএল, এই যে হার্ডনার, হার্ডনার। আমরা যত পরিমাণে মানে মানে মাল লাগবে তত পরিমাণে মাল নিয়ে মেখে যদি মেহগনি কাঠটা ফ্যাকসা হয় একটু অলরেড দিয়ে নেবো, সেগুলো মেহগনি অলরেড আর সেগুলো অলরেড দিয়ে ভালো করে মিক্সচার করে ঝেড়ে মুছে নিয়ে ভালো করে গালার ওপরেই অ্যাপ্লাই করে দেবো। আমাদের পেছন পিঠটা মারা হয়ে গেছে মেশিন, এবার আমরা সামনের দিকটা মেশিন মারবো। দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা করতে পারিনি, অনেক বড় হয়ে গেছিলো বলে ভিডিওটা, তাই আপনারা শুধু একটু বোঝানোর জন্যই এই ভিডিওটা করা। আমরা গালা মারার পর এক কোট অ্যাপ্লাই করব পিউ সিলার এসএন ব্র্যান্ডের কোম্পানির। একটা খাটে যত পরিমাণে লাগে তত পরিমাণে তো তোরা আপনারা নিয়ে নেবেন, দিয়ে খাটে তারপরে অ্যাপ্লাই করে দেবেন।
এসএল যত পরিমাণে লাগবে তত পরিমাণে নিতে হবে। একটা এসএল এ এসএলটা থাকে আটশো গ্রামের মতন, আর হার্ডনার থাকে দুশো গ্রাম, দিয়ে সব মোটে হয় তোমার কি এক লিটার। তা আমাদের এটা হাফ লেগেছিলো, তাই হাফ নিয়েছিলাম। যত পরিমাণে নিয়েছি তত পরিমাণের মতন আমরা থিনার দিয়েছিলাম। দেখুন, আমরা দেখতে থাকুন, এটা হালকা ফ্যাকসা ছিল বলে আমরা এটা মানে হালকা কালার খাইয়েছি। আর কালারটা গ্লুতে দেওয়া মানে এসএল দেওয়াটাই ভালো, কালারটা দেখতেও ভালো লাগে। দেখতে থাকুন, এসএলটা একটু পাতলা পরিমাণে মারলে ভালো হয়, মোটা করে মারলে কেটে যাওয়ারই থাকে। সেই জন্য আমরা সমান সমান একটু পাতলা পাতলা করে মারার চেষ্টা করি। আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আমরা পাশিতেও অ্যাপ্লাই করে দেবো। ফাইবার ওপরে ঘষা মাজার পর ফাইবার টেনে ঘষে নিয়েছি, ঘষে ডাইরেক্ট এসএল পড়ছে। আপনারা চাইলে এভাবে করতে পারেন, না হলে ফাইবারটা টেনে এক কোট গালা মেরে ঘষে স্যান্ডিং স্ল্যামেরও এসএল মারতে পারেন। আমাদের মারা কমপ্লিট হয়ে গেছে প্রায়। এবার আমরা প্রত্যেকটা মালে তিন থেকে চার ঘন্টা মতো রেস্ট দিয়ে প্রায় খাট হয়ে গেছে। এবার আমরা রেস্ট দিয়ে এবার তিনশো কুড়ি নম্বর কাগজ দিয়ে ঘষে নেব, একবারে ভালো করে চেপে চেপে। কাগজের এক ভাঁজ হতে পারে, দু ভাঁজ করলেও অসুবিধা নেই। ভালো করে কোনা কাজি মানে সমস্ত জায়গায় যেন হাত পরে এসেলটা যেন ঘষা হয়, নাহলে ঘষাটা ঠিকঠাক না হলে হয়তো গুলোদির সময় মারার সময় হয়তো চটা নিতেও পারে, না পরেও চটা নিতে পারে। মানে ভালো করে ঘষে মেজে ঝেড়ে নিয়ে ভালো করে মুছে ঝেড়ে তারপর জিএলটা মারাই বেটার হবে। আমাদের ছোটো বোর্ডটা প্রায় ঘষা হয়ে গেছে, আর ঝেড়ে নিচ্ছি। বড় বোর্ডটাও ঘষা হয়ে গেছে, ঝেড়ে মুছে সব রেডি করছে, পাশে ঘষছে একজন। এবার আমরা গোল্ডিংয়ের কাজ আছে বাই কালার, এটা হচ্ছে ইন্ডিগো কোম্পানির গোল্ডিং। ইন্ডিগো কোম্পানির গোল্ডিংটা ব্যবহার করবেন, সব থেকে ভালো ফুটবে, কালারটাও দেখতেও ভালো লাগবে। গোল্ডিংটা প্রথমে ছেঁকে নিয়েছিলাম, কেননা এই আমাদের এই গানটাই সরু মুখ বেরোয় না, এই জন্য ভালো করে ছেঁকে নিয়ে সমস্ত গানই ছেঁকে নিয়ে মারাই ভালো, কেন গোটা গোটা হয়ে থাকে তো এই জন্য। এবার আমরা প্রত্যেকটা মালে সমস্ত কালার যেখানে যেখানে কালার লাগবে সেখানে সেখানে কালার করে দিচ্ছি।
যেসব জায়গায় যেসব জায়গায় বাই কালার হবে সেই সব জায়গায় ভালো করে গোল্ডিং মেরে আমাদের এটা গোল্ডিং দিয়ে আমাদের বাই কালার হবে। তাকে আমরা প্রত্যেকটা জায়গায় গোল্ডিং মেরে নিচ্ছি। ফুল বোনা, যেসব ফুলগুলো আছে সেসব ফুলের ওপর দিয়ে বাই কালার হবে। সমস্ত জায়গাগুলি মারা হচ্ছে। যখন জায়গায় জায়গায় যেসব জায়গায় ফুল আছে সেসব জায়গায় আমাদের পুরো মাল মারা কমপ্লিট হয়ে গেছে গোল্ডিং। এবার আমরা এর ওপরে এবার অলনেট দিয়ে সাজাবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার আমাদের ছোট বোর্ডটা মারা হচ্ছে। ছোট বোর্ডটা মারা হয়ে গেলে আমরা অলনেট দিয়ে সাজাবো। আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বড় বোর্ডে যেখানে যেখানে মেরেছিলাম ছোট বোর্ডে সেখানে সেখানেই মেরে নেব। এটা পুরো নতুন মডেলের বাই কালার হচ্ছে। এটি গোল্ডিং দিয়ে, শুধু গোল্ডিং দিয়েই বাই কালার হবে। গোল্ডিং আর অলনেট থাকবে। যে অন্য কিছু আর করলাম না, অন্য কিছু করলে পরে ভিডিওটা আনবো।
আমার এই ভিডিওটা যেখান থেকে যেখানে দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনারা একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আপনাদের সামনে যেন এরকম ভিডিও আবার আনতে পারি। যে কোম্পানিরই গোল্ডিং হন না, আপনারা গানে যদি স্প্রে করেন অবশ্যই ছেঁকে নিবে। ছেঁকে নিলে মানে গোল্ডিংটা অনেক সময় দানা দানা আসে, দানা দানা হয়, সেই জন্য বলছি আপনাদেরকে অবশ্যই মারার সময় ছেঁকে নিবে। আমাদের পুরো মারা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা অনলেট দিয়ে কীভাবে সাজাবো আপনারা দেখতে থাকুন ভিডিওটা পুরোটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন অনলেট দিয়ে আমরা এবার সাজাচ্ছি। আর অনলেটটা মাখিয়েছি গুলুদির সাথে, যেন কালারটা ফুটে ভালো, এই জন্য গুলুদির সাথে মারলে সব থেকে বেটার হবে। দেখুন আপনি আমি কীভাবে মানে অনলেটটা মানে ই করছি, অ্যাপ্লাই করছি, আপনারা দেখতে থাকুন। যদি এর থেকেও ডিপ চাই তাহলে আরও অনলেট দিতে হবে, আর যদি অল্প ডিপের মধ্যে করতে চান মাল তাহলে এভাবে করলেই হবে। কম পয়সায় খাট পালিশ করবেন আপনি, পিউ পালিশ এভাবে করলেই কম টাকায় পিউ পালিশ করা যাবে। প্রথমে এক কোট সিলান মেরে ঘষে মেজে প্রথমে যদি মোটা খাম থাকে পোটিং করে দু চার হাত গালা মারার পর তারপরে ভালো করে জমিয়ে নিতে হবে। মেশিন পালিশ করলে জমিয়ে নেওয়ার পর তারপরে আপনার কি পুরো সমস্ত জায়গায় যেসব খাম মাম আছে ছোটোখাটো সেগুলো মেরে নিতে হবে অবশ্যই। মারার পর তারপর ঘষে মেজে এক কোট স্যান্ডিং সিলার মেরে তারপরে আপনি পিউ সিলার অ্যাপ্লাই করে দেবেন। তারপরে দু চার ঘন্টা রেস্ট দিয়ে ঘষে মেজে বাই কালার যদি করেন করেন, না করেন তাহলে ডাইরেক্ট ফিনিশিং করে দেবেন। আমাদের এই মালটা বাই কালার করা হচ্ছে।
আমাদের প্রত্যেক জায়গায় বাই কালার করা হয়ে গেছে। এবার আমরা জিএল মারবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আপনাদের যতটা পরিমাণে জিএল লাগবে ততটা পরিমাণে নিয়ে নেবে, যতটা পরিমাণে জিএল দেবে তা তো তার তিন ভাগের অর্ধেক থিনার দেবে, থিনার দিয়ে তারপর মারবে, সব থেকে ভালো হবে।
আপনারা যদি অল্প টাকায় খরচা করে যদি পালিশ করতে চান ভালো পিউ পালিশ, অল্প টাকার মধ্যে এই পালিশটাই সব থেকে বেটার। পুরো জায়গাগুলো ভালো করে অনলাইন মেরে নিতে হবে, যেসব জায়গায় যেসব জায়গায় বাই কালার হবে আপনার কি ছোট।
আমাদের মারা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা গ্লোজি মারছি। গ্লোজি মানে G L, S N paint company G L. আমাদের বাই কালার করা শেষ হয়ে গেছে। এবার আমরা জিএল মেল দিচ্ছি। জিএল এ থাকে জিএল থাকে আটশো গ্রাম মতন, হাটনার থাকে দুশো, মোট মিক্সচার করে হয় এক লিটার। আপনার একটা খাটে এক লিটার মাল যদি গালার ওপরে মারা হয় তাহলে হাফ লিটার মারলেও হবে, অসুবিধা নেই। যত পরিমাণে থিনার মানে পরিমাণের মতো থিনার দিবে, বেশি পাতলা করা যাবে না, বেশি মোটা করা যাবে না, নাহলে কিন্তু খাটের গ্লেজ অল্প দিনে বসে যাবে। আমরা যত পরিমাণে গ্লোজি নিয়েছি তার চার ভাগের অর্ধেক থিনার দিয়েছি। আমরা এটা দু কোট অ্যাপ্লাই করব। আমরা দেখতে থাকুন, দেখুন কত সুন্দর হাই গ্লেজ হচ্ছে। এভাবেই যদি করতে চান হাই গ্লেজ, তাহলে আমি যেভাবে কাজ করছি এভাবে করলেই সব থেকে ভালো হবে। এটা অল্প টাকায় পিউ পালিশ। আপনারা যদি এই পিউ পালিশটা করতে চান তাহলে দুই থেকে আড়াই হাজার টাকা খরচার মধ্যে হয়ে যাবে মাল মেডিসিনে।
আমাদের খাট সব ফিনিশিং হয়ে গেছে, সমস্ত মাল মেরে দিয়েছি আমরা, খাট পাশে সব মেরে দিয়েছি, পুরো ফল কমপ্লিট। ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।